বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি হারুন সাইকেল স্টোরের পক্ষ থেকে মোহাম্মদ হারুনুর রশিদ বলছি আপনাদের সবার উদ্দেশ্যে। আপনারা সবাই অবগত আছেন, হারুন সাইকেল স্টোরে সবসময় সার্ভিস দিয়েছে সাধারণ মানুষের জন্য বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে এখন বর্তমানে লিথিয়াম ব্যাটারির প্রচুর কালেকশন রয়েছে। তার মধ্যে ডিজেডিসি, কিনিয়ার, ডয়েডু, গ্রিন পাওয়ার, যে যে কোয়ালিটির ব্যাটারি চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ক্যাটাগরির ব্যাটারি আমাদের কাছে উপস্থিত আছে। পাশাপাশি পানির ব্যাটারি, লিড অ্যাসিড, যারা ইজি বাইকের জন্য অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারি খুঁজছেন, কিং পাওয়ার, এইচ পাওয়ার, বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে বর্তমানে আর বা বর্তমানে যে ভাইরাল যে গাড়িটি আছে, এই গাড়িটি আমাদের কাছে কালেকশন আছে প্রচুর প্রচুর পরিমাণ। পাশাপাশি চায়না এইচ পাওয়ার গাড়ি, বাংলা ফোল্ডিং গাড়ি, বাউ সিট, উল্টা সিট, সব ধরনের নতুন কালেকশন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মজুত আছে। পাশাপাশি নতুন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বাংলা গাড়ির মধ্যে হাইড্রোলিক ব্রেক, মানে অত্যন্ত চাহিদাপূর্ণ একটি গাড়ি। আপনারা এই গাড়ির জন্য আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।